কি অবস্থা ভাইয়েরা?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আমরা আবার বের হইলাম বিকালবেলা একটু ঘোরাফেরা করার জন্য। তো আসলে আমাদের আজকে কোনো ডেস্টিনেশন নাই, আমরা ইচ্ছা মতো এদিক সেদিক যেদিকে মনে চায় সেদিকে আজকে ঘুরবো। তো আমরা প্রথমে কোথায় যাব সাকিব?
বড়ই বাগান।
বরই বাগান। ঠিক আছে, তাহলে চলো আমরা যাই দেখি বরই বাগানে।
এই বড়ই বাগান একটা মিশন ছিল আমাদের, মোটামুটি 14 কেজি মিশন।
ও আচ্ছা, 14 কেজির মিশন ছিল না?
এক রাতে 14 কেজি খাওয়া করে দিচ্ছি,
কেমনে সম্ভব ভাই 14 কেজি?
কিন্তু আজ অব্দি ধরতেই পারে নাই কেউ। তাহলে আমি 3 বছর করছি এরকম।
তো ঠিক আছে, তাহলে দেখি আজকে কয় কেজি নেওয়া যায়, একটু দেখি আজকে তাহলে।
আজকে না, দিনের বেলায় না, রাত।
ও আচ্ছা, এই মিশন তাহলে রাত্রে বেলায় শুধু না? ঠিক আছে, তাহলে যাই আমরা আজকে শুধু তাহলে ঘুরে আসি। হ্যাঁ, এই যে আমরা চলে আসছি এখন বরই বাগানে, কিন্তু আমরা আসলে বরই বাগানের বাইরের সাইডটাতে আছি, এই জন্য আসলে দেখা যাইতেছে না, কারণ বরই বাগানটা পুরাটাই হচ্ছে জাল দিয়ে ঘেরাও করা, যাতে পশু পাখিতে কোনো অত্যাচার না করতে পারে, কারণ পাখিতে বড়ই খায়, এই জন্য আসলে সব পুরাটাই একদম জালে ঘেরাও করে রেখেছে। দেখতে দেখতে হঠাৎ করে আমাদের চোখে পড়ে গেল যে পাখি মারা গেছে এখানে। এই যে জাল দিয়ে পুরা যে বরই বাগানটা ঢেকে রাখছে, এই জন্য আসলে পাখিরা যখন ভিতরে প্রবেশ করতে যায় তখন এখানে আটকা পড়ে। তো এই আটকা পড়ার পরে আর বের হইতে পারে না, দেখা যায় এখানে না বের হওয়ার কারণে মারাই গেছে এরা। আপনারা দেখতেছেন যে বরই বাগানের অবস্থা, প্রচুর বরই ধরছে এখানে, অনেক বরই আপনারা দেখতে পারতেছেন। আমার আসলে দেখে ভাল লাগতেছে যে এত বরই আসলে তো আগে কখনো দেখি নাই একসাথে। দেখেন কত বড় বড় বরই, এই যে দেখেন সবগুলা কত বড় বড় হয়েছে। আমার মনে হয় এগুলা পাকার সময় হয়ে গেছে বলতে গেলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে।
তো কাকা, আপনি কি এখানে এই বরই বাগানে কাজ করেন?
হ্যাঁ, বলবো, এখানে কাজ করি।
তো এখানে এই বরই, এটা এই নাম কি এই বরইয়ের?
এগুলো kul boroi।
কি মানে আপেল কুল না শুধু কুল?
না, আপেল কুল।
আপেল কুল। এগুলার চাহিদা কেমন এখন?
চাহিদা ভালো।
চাহিদা ভালো। এগুলো কত টাকা কেজি বিক্রি করতেছেন?
100 টাকা।
100 টাকা। তো এমনি কি মানে মানুষজন নিতেছে বা কেনে?
হ্যাঁ, দিলে খেতে গেলে কালে বেচছি 6000 টাকা।
কালো 6000 টাকা বিক্রি করছে। এটা কি মানে এক সাজেই আসছে নাকি দ্বিতীয় সাজ?
না, একসাথে সব একসাথে।
সব একসাথেই। আর এই যে এরকম জাল দিয়ে রাখছেন, এটার কারণটা কি আসলে?
এই যে পোক দেখায় দেখে।
পাখিতে খায় ফেলে দেখে এগুলা আপনি একদম মানে জাল দিয়ে এই করে রাখছেন, ঘেরাও করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এমনি তো মানে পাকার সময় হয়ে গেছে মনে হয় বড়ই, না?
হ্যাঁ, সব পাকার সময় সব।
হ্যাঁ, দেখলাম বড়ইয়ের জাতগুলো মনে হয় বড় বড় অনেক।
অন দিল্লি ছিলাম, দিল্লি।
ডেলি ছিঁড়েন না?
হ্যাঁ,
ডেলি কত কেজি করে ছিঁড়েন?
কাল ছিলাম হলো 6 মণ।
ও আচ্ছা, তাহলে তো অনেক বড়ই হয়।
হ্যাঁ,
তো এবার তাতে কি মানে অন্যান্য বছরের থেকে ফলন ভালো?
ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যাবে।
গাছে প্রচুর পরিমাণ বরই ধরছে, বলতে গেলে তিল ধরার মতো কোনো ঠাঁই নাই গাছে।
আমরা বড়ই ক্ষেত থেকে বের হয়েছি, কারণ বড়ই খেতে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। তো এর মধ্যে আসলে একটু রেস্ট্রিকশন আছে, তো এই জন্য আসলে আমরা খুব বেশি দেখতে পারি নাই পুরাটা। যতটুকু দেখছি আসলে আমার কাছে ভালোই লাগছে, আসলে ভালো লাগার মতোই। বিকেল বেলায় এই যে গ্রামীণ পরিবেশ, গ্রামের পথে হাঁটতে আসলে ভালো লাগে, রিফ্রেশমেন্টের জন্য বলা যায় খুবই সুন্দর জায়গা এই জমি, কৃষি জমি এবং গ্রামের মেঠো পথগুলা।
এইটা হচ্ছে টমেটোর ক্ষেত। ধামরাইয়ের এই এরিয়াতে প্রচুর পরিমাণ টমেটোর আবাদ হয়েছে। নতুন গাছগুলায় ফুল এসেছে, আবার কিছু কিছু গাছগুলায় টমেটো পেকেও গেছে, কারণ এই টমেটোগুলা বেশ আগেই লাগানো হয়েছে জমিতে।
আমরা যাইতেছি কপি খেতে, কপি ক্ষেত দেখবো আমরা আজকে। এইটা আমি আসলে আগে দেখি নাই, তাই দেখার জন্য আসলাম। এই যে হচ্ছে কপি ক্ষেত।
এই কপিগুলা হচ্ছে ফুলকপি, পাতাকপি না কিন্তু।
গ্রামের এই সৌন্দর্য, অসম্ভব রকম সৌন্দর্য আসলে আপনাকে মুগ্ধ করতে বাধ্য, কারণ এই সবুজের সমারোহে আসলে মন এবং প্রাণ সবকিছুই ভরে ওঠে। আমরা ঘুরতে ঘুরতে আবার আমরা দেখলাম যে এখানে মুরগির ফার্ম আছে একটা।
ভুট্টা গাছের ফাঁকে দিয়ে বিকেল বেলার এই সূর্যাস্তটা ছিল অসম্ভব রকম সুন্দর। বিকেল বেলায় বাঁশঝাড়ের এই পাখির কিচিরমিচিরে এই এরিয়াতে টেকাই মুশকিল।
দেখেন এইদিকে আবার হচ্ছে এই সরিষার চাষাবাদটাই বেশি, তো হয়তো এখানে একটু মানে বেশ কয়েকদিন পরে হয়তো বা আপনার ইরি ধানের চাষটা হবে, এদিকে একটু লেট করে হয়। এগুলা হইতেছে কানাডিয়ান সরিষা, যে সরিষার দানাগুলা খুবই বড় বড়। এদের আসলে এই ধরনের সরিষা আসলে আগে দেখি নাই, আমাদের এলাকাতে এগুলা নাই, এই প্রথম আমি দেখলাম এখানে। এগুলা আসলে তুলে ফেলছে, কারণ হচ্ছে এগুলা মোটামুটি ই হয়ে গেছে, পেকে গেছে, তো এই জন্য এগুলা তুলে ফেলছে। এখান থেকে তোলার পর এগুলা বাড়িতে নিয়ে যাবে।
এই যে হচ্ছে সেই কানাডিয়ান সরিষাগুলা, এগুলা এখনো মানে ওইভাবে মানে পাকে নাই, যার জন্য এখনো জমিতে এগুলা রেখে গেছে। তো এগুলা যখন পেকে যাবে তখন এই যে এগুলার মতোই হয়তো এখানে তুলে ফেলবে এবং তুলে রোদে শুকাতে দিবে। যে পরিমাণ চাষ হয়েছে তাতে আমার কাছে মনে হচ্ছে যে এবার এইখানকার সরিষার বেশ ভালো ফলন হয়েছে। এই গ্রামটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগলো। এখানকার মানুষ যে কৃষি যে চাষাবাদগুলা করে সেগুলোও খুব ভালো লাগলো। আসলে আমার যে নিজ এলাকাটা আছে সেই এলাকার মতো না যে মানে একচেটিয়া একই ফসল চাষ করবে, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফসলের চাষ করে। মানে এক কথায় তারা মানে সব রকমের ফসলই চাষ করে বলা যায়। ফুলকপি, আলু এবং এরি ধান শুরু করে ভুট্টা সবই। এবং বিশেষ করে যে বড়ইয়ের বাগান, বড়ইয়ের যে চাষ, সেটা আসলে আমি দেখি না এই পর্যন্ত আমার এলাকায়, তো এখানে সেটা আমি দেখতে পারছি। তো আমার কাছে আসলে ভালো লাগছে। তো এই ভিডিওটি আসলে যাদের ভালো লাগছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।